Mittal steel pipes, तीस वर्षों से विश्वसनीय प्रतिष्ठान Mittal steel pipes, S S pipes, seamless pipes, M S pipes, G I pipes, hand pump, ductile pipes और पीवीसी पाइप्स का एक भरोसेमंद ठिकाना Mittal pipes, G T road, Durga Mandir, Ushagram, Asansol. Contact number nine four three four double one four three eight six, double seven nine double seven three double four double four.
রেলনগরে চিত্তরঞ্জনের রেলকর্মীর স্ত্রীর রক্তাক্ত মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্যকর মোড়। হত্যাকাণ্ডে আততায়ীর রক্তমাখা হাতের ছাপ মিলল ফরেন্সিক রিপোর্টে। হত্যার পিছনে গৃহবধূর কোনো পরিজন জড়িত আছে বলে পুলিশের অনুমান।
বৃহস্পতিবার রাতে চিত্তরঞ্জনের রেল আবাসনে সঞ্চিতা চৌধুরী নামে এক গৃহবধূকে নৃশংসভাবে খুন করা হয়। তিনি ছিলেন রেলকর্মীর স্ত্রী। রেল কোয়ার্টারেই থাকতেন তিনি। গলা ও বুকে ধারালো অস্ত্র দিয়ে তাকে কুপিয়ে কুপিয়ে খুন করা হয়, এমনটি অনুমান। তবে ঘটনার পর ছদিন পেরিয়ে গেলেও খুনিরা এখনো পর্যন্ত অধরা। এ নিয়ে চিত্তরঞ্জনের সাধারণ মানুষের মধ্যে বেড়েই চলেছে ক্ষোভ। তবে এই হত্যাকাণ্ডের তদন্তে এলো এক চাঞ্চল্যকর চিত্র ফুটে উঠল এখানে। খুনের ঘটনার সাথে জড়িত থাকা খুনির রক্তমাখা হাতের ছাপ মিলল ফরেন্সিক রিপোর্টে। ফরেন্সিক বিশেষজ্ঞরা ঘটনাস্থল থেকে খুনির রক্তমাখা হাতের ছাপ দেখতে পেয়েছেন এবং একই সাথে আরও তথ্য প্রমাণ সংগ্রহ করতে পুলিশ ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞদেরও আনছেন। প্রাথমিক ধারণা, এই খুনের পিছনে ওই বধূর নিকট কোনো পরিজনও থাকতে পারে। তবে চিত্তরঞ্জনে খুনের ঘটনা এই প্রথম নয়, এর আগেও মর্মান্তিক ঘটনার মুখোমুখি হয়েছে চিত্তরঞ্জন। সাম্প্রতিক অতীতে খুন হয়েছেন রেলকর্মী থেকে ঠিকাদার। গাড়ির ভেতরে খুন হয়েছিল এক রেলকর্মী। সেখানে বিবাহ বহির্ভূত সম্পর্কের যোগ পাওয়া গিয়েছিল। এক ব্যবসায়ীকেও এর আগে নৃশংসভাবে শুট আউট করা হয়। তারপরেই ঘটে গৃহবধূর হত্যাকাণ্ড। তবে প্রাথমিকভাবে বিশেষজ্ঞদের কাছে এটা স্পষ্ট, এই খুনের নেপথ্যে সন্দেহের ঊর্ধ্বে নয় বধূর অতি পরিচিতরাও। অনুমান, খুনি খুন করার পর মেঝে থেকে রক্তের দাগ মুছে ফেলার চেষ্টা করেছিল। এটা দেখতে গিয়েই বিশেষজ্ঞরা স্কেচ তৈরি করে বোঝার চেষ্টা করছেন ওই গৃহবধূকে কিভাবে খুন করা হয়। তবে এমন জনবহুল এলাকায় থাকা কোয়ার্টারে অত্যন্ত চুপিসারে বহিরাগতদের দ্বারা এমন নৃশংস হত্যাকাণ্ড চালানো সম্ভব কিনা তা নিয়ে এখনো প্রশ্ন ওঠে। Bureau report, Public Times.